Assalamualaikum, Hello everyone, welcome to seshsokal vlog. আমি ইতি seshsokal vlog থেকে বলছি। যে যেখান থেকে আজকে ব্লগটি দেখছেন, আশা করি আমার প্রিয় সকল আপুরা ভাইয়ারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ছোট্ট একটি ব্লগ নিয়ে আমি আজকে চলে আসলাম। আশা করি সকলে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, আর প্লিজ সকলে একটি লাইক দিয়ে দেবেন। আর এই যে বিকালের একটু আগে আর কি, এখনও বিকাল হয় নাই, তো ঝড় বাতাস বইছে, আকাশটা প্রচণ্ড মেঘ করছে, মনে হয় বৃষ্টি না ঝড় কোনো একটা হবে। আর এই যে এই কাঁচা মিটে আম দেখছেন কিভাবে ধরে, এগুলো দশটা বারোটা করে এক একটা মানে ছোকা ছোকা ধরে। তো এই গাছটা এবার আমি আসে নাই, খুব অল্প আম আসছে। আমাদের বাসার সবচেয়ে বড় আম গাছ, বাট আম আসছে সবচেয়ে কম, গত কয়েক বছর ধরে এরকম হচ্ছে। হ্যাঁ, তো আবহাওয়াটা কেমন জানি মেঘলা মেঘলা, ভালোই লাগতেছে বাতাস। এই যে এই পাশটা একটু দেখায়, দেখুন বোঝা যাচ্ছে কিনা জানি না, অনেক মেঘ করছে আকাশে, অনেক মেঘ করছে, কিন্তু হয়তো বা বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে যাবে। তো এই যে এই পাশের গাছগুলাতে অনেক আম আসছে মাশাআল্লাহ, এই গাছগুলাতে ভালোই আম আসছে। আর এই যে এই গাছটাতে দেখাচ্ছে, এই গাছটাতে কলপ দিছে, তিন চার রকমের আম ধরে একটা গাছে। তো বলতে বলতে অবশেষে বৃষ্টি নেমেই গেল। আর বৃষ্টির যা অবস্থা, মনে হচ্ছে বেশিক্ষণ স্থায়ী হবে না আর কি। আর ওই যে কিছু বৃষ্টি আছে না, প্রচণ্ড গরম দেয়, তারপরে ছিটেফোঁটা হয়, সেই ধরনের বৃষ্টি হচ্ছে আর কি। আর এই যে আমার গাছগুলা, কিউট কিউট গাছগুলা, মাশাআল্লাহ গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা গাছই মানে <laughs> আর জীবিত হয়ে অনেক খুশি খুশি দিচ্ছে আর কি। এই যে বৃষ্টির অবস্থা আর কি। তো এরপর চলে আসলাম আমি আমাদের এই ফার্স্ট টাইম বছরের হচ্ছে প্রথম গাছের, মানে নিজেদের গাছের পাকা আম খাবো আর কি। তো এই দুইটা আম গাছে পেকেছিল, মা দেখছে, দেখার পরে পেরে আমাকে দিল, বললো যে খা। তো আসলে এই সৌভাগ্য আমার প্রতিটা বছর হয় না, কারণ অন্যান্য সময় বিয়ের পর থেকে এই আমের সময়টা আমি জামালপুরেই থাকি, আমাদের বাসায়, মানে আমার হাজব্যান্ডের বাসায় আর কি। তো যাই হোক, এই বছর আমি এখানে রয়েছি, যেভাবে হোক যে কারণে হোক, তো নিজের হাতে এই বছরের প্রথম পাকা আম আমি খাচ্ছি। তো অফ ক্যামেরায় আমটা আমি কেটে নিছি। আর এটা হচ্ছে আটির আম। এই আমটা সবার আগে পেকে যায়, কারণ এটা সাইজে খুব ছোট ছোট হয়েছে, বড় হয় না। তো আমটা ছিল মোটামুটি ভালোই ছিল।
তো যে পরিমাণ ভাবছিলাম মিষ্টি হবে মানে সেই পরিমাণ মিষ্টি হয়নি, হয়তো বা বৃষ্টি টিষ্টি হচ্ছে না, প্রচণ্ড গরমের কারণে মিষ্টি একটু কম হয়েছিল আমটা, কিন্তু গন্ধটা অসাধারণ ছিল। তো এই আমটা যে গাছটা দেখাইলাম না, যে কলপ দিয়ে অনেকগুলা তিন চার রকমের আম হয়, ওই গাছটাতে কলপ দিছিল আর কি। এটা আমাদের মেজে কাকির বাসা থেকে নিয়ে আসা হয়েছিল, ওনাদের আছে এই গাছ আম, আমের জাতটা আর কি। তো কাটলাম, আমি খাইলাম আর সবাইকে একটু একটু করে দিলাম, যেহেতু বছরের প্রথম আম। তো যাই হোক, আমি আম খেতে থাকি। আর যা যারা এতক্ষণ ধরে আমার সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ, দোয়ার ভালোবাসা রইল। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।